ঘন, লম্বা আর ঝলমলে চুলের স্বপ্ন দেখেন? কিন্তু চুল পড়া, আগা ফাটা আর চুলের রুক্ষতা আপনার সব স্বপ্ন ভেঙে দিচ্ছে। আর নয় চিন্তা, শুধু তিন দিনের মধ্যেই চুল পড়া বন্ধ করার এক ম্যাজিক্যাল সলিউশন আপনার জন্য অপেক্ষা করছে। পরিচয় করিয়ে দিচ্ছি পাকিস্তান থেকে আসা Zafran Zafran Hair Growth Therapy oil এর সাথে। এই একশত পঞ্চাশ মিলিলিটার এর তেলটি মাত্র এক মাসের মধ্যেই আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করতে পারে। নারী পুরুষ উভয়ের জন্যই দারুণ কার্যকর এই তেল আপনার চুলের সমস্যা সমাধানে নিয়ে এসেছে এক নতুন বিপ্লব। কেন এই তেলটি সেরা? প্রথমত, তিন দিনের মধ্যে চুল পড়া কমায়। দ্বিতীয়ত, এটি দশটিরও বেশি বিরল ভেষজ উপাদান এবং জাফরান নির্যাস দিয়ে তৈরি। তৃতীয়ত, এটি শুধু চুল নয়, চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং নতুন টিস্যু তৈরি করতে সাহায্য করে। আর দাম? এই চারশত সত্তর টাকা দামের তেলটি এখন পাচ্ছেন চুয়াল্লিশ শতাংশ চার চার ছাড়ে, মানে আপনার সাশ্রয় হচ্ছে দুইশত ছয় টাকা। অবিশ্বাস্য মূল্যে এটি আপনার হতে পারে মাত্র দুইশত চৌষট্টি টাকায়। আর দেরি করবেন না, স্টক সীমিত, তাই এই বিশাল ছাড়ের সুযোগ যেন হাতছাড়া না হয়ে যায়। আর হ্যাঁ, থাকছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। এক্ষুনি স্ক্রিনের নিচের কি বাই নাও বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশনের লিঙ্কে যান। আজই অর্ডার করে আপনার চুলের সৌন্দর্য ফিরিয়ে আনুন। riponsshoppingpoint.